মানে এ পাশ থেকে ওই পাশ পর্যন্ত যদি আমি আবার সবার নাম বলতে পারতাম তাহলে আমার সবচেয়ে বেশি ভালো লাগতো। তবে আমি যাদের কথা আমি শুনি তাদের দু একজনের নাম আমার মানে যদি না বলি তাদের প্রতি অবিচার করা হবে। যিনি আমার আগে বক্তৃতা করে গেলেন জোনায়েদ সাকি, আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় যাদের মধ্যে দেখি এবং যারা মনে করি যে তাদের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব। আমি এখানে বসা দেখছি যার কথা আমি খুবই শুনি। আমরা হয়তো একটা সুবিধাজনক স্থান থেকে কথা বলি, কিন্তু যারা বাংলাদেশে বসে বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকারের গুলি গুমের আতঙ্কের মধ্যে যারা কথা কথা বলতেন তাদের মধ্যে ডাক্তার জাহেদ রহমান, তাকে আমি দেখতে পাচ্ছি। এবং যারা এই বাংলাদেশে বসে যারা কথা বলতেন, এটি কিন্তু একটা বিশাল সাহস, বিশাল অনুপ্রেরণা। এবং আমরা যাদেরকে কয়েকটি নাম আজকে বলতেই হয় যারা বাংলাদেশে থেকে কথা বলছেন, আপনারা যারা বাইরে আছেন তারা তো অবশ্যই অনুপ্রেরণা জুগিয়েছেন, কথা বলেছেন, কিন্তু বাংলাদেশে থেকে যারা কথা বলেছেন এবং নিগৃহণের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, আমাদের ডক্টর শহীদুল আলম, তিনি একজন বিখ্যাত ফটো সাংবাদিক, একশো সাত দিন তাকে কারাগারে থাকতে হয়েছে, টাইম ম্যাগাজিনের পার্সন অফ the year যাকে ঘোষণা করা হয়েছিল। আমাদের বাংলাদেশ থেকে মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক, যাকে রক্তাক্ত করা হয়েছে কোর্টের বারান্দায়, যিনি বিচারপতির চোখে আঙ্গুল দিয়ে তার অবিচারের কথা বর্ণনা করেছেন তিনি। তারপরে আমাদের অনেকে অনেক সাহসী, আজকে মনে পড়ছে সাগর রুনির কথা, যারা যাদের একটি বেডরুমের মধ্যে তাদেরকে এই সাংবাদিক দম্পতিকে হত্যা করা হয়েছে, মোশতাক, কিশোর, অসংখ্য অগণিত এই সাংবাদিক নিগৃহণের শিকার হতে হয়েছে, নির্যাতনের শিকার হতে হয়েছে এবং তাদের পৃথিবী ছেড়ে অনেককে চলে যেতে হয়েছে। যাই হোক, আজকে আমি সবচেয়ে বেশি সৌভাগ্যবান যে বাংলাদেশে একসময় বাংলাদেশ ছেড়ে চলে যেতে হয়েছে এবং আজকে বাংলাদেশে আসতে পেরেছি এবং আপনাদের সামনে কথা বলতে পারছি। এর চেয়ে বড় সৌভাগ্যের, এর চেয়ে বেশি আত্মতৃপ্তির আর কি হতে পারে? এটি আমার মনে হচ্ছে সবচেয়ে বড় অর্জন। এবং এই অর্জনটুকু যারা করে দিয়েছেন, যাদের বুকের তাজা রক্তে বাংলাদেশ রঞ্জিত হয়েছে, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই সভামঞ্চ থেকে। এবং বাংলাদেশের যে বাংলাদেশের প্রত্যাশার কথা বলা হচ্ছে, আমরা প্রায়ই শুনি যে সবাই একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চান, সবার আকাঙ্ক্ষা এটি, যেটি আজকে নির্ধারণ করা হয়েছে যে নাগরিক আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষাটা কিন্তু খুব সিম্পল, যদিও আমরা অনেকগুলি শব্দ সেখানে আমরা সন্নিবেশন করি, কিন্তু মানুষের আকাঙ্ক্ষাটা কিন্তু খুব সাধারণ। মানুষ খুব সাধারণভাবে জীবনযাপন করতে চায় শান্তির সাথে, স্বস্তির সাথে, এবং দুবেলা দুমুঠো খেয়ে পড়লেই যেমন, এবং শান্তিতে যদি তার বাচ্চাটাকে স্কুলে পাঠাতে পারে, তার অধিকার যদি সে শান্তিতে স্বস্তিতে প্রয়োগ করতে পারে, এটি বাংলাদেশের মানুষের সাধারণ নাগরিকের আকাঙ্ক্ষা। কিন্তু যেহেতু বৈষম্যমুক্ত সমাজের কথা বলা হচ্ছে, ছাত্ররা আন্দোলন করেছে একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করবার জন্যে এবং যে বৈষম্যটি দীর্ঘকাল থেকে বাংলাদেশে প্রতিষ্ঠিত, তো সেই বৈষম্য দূর করতে হলে আমি মনে করি আমাদের কিছু কালচারের কিছু পরিবর্তন ঘটাতে হবে, আমাদের কিছু মানসিকতারও পরিবর্তন দরকার। যদি আমরা মানসিকতার পরিবর্তন না ঘটাতে পারি তাহলে পরে আমরা সরকার কোনো পরিবর্তন, কোনো সরকারই সেটা করে দিতে পারবে না। যেমন আমাদের মধ্যে খুব বেশি কিছুর প্রয়োজন নাই, দু তিনটি জিনিস যদি আমরা ধারণ করতে পারি তাহলে পরেই বাংলাদেশে এই পরিবর্তন সম্ভব নাগরিক হিসেবে। আমরা যদি আমাদের আমরা যদি কমিটমেন্টে ঠিক থাকি যে এই দেশ আমার, এই দেশের আলো বাতাসে আমি বড় হয়েছি এবং এই দেশকে একটি বাসযোগ্য একটি আবাসস্থল হিসেবে আমি রেখে যেতে চাই, এটি যদি এই কমিটমেন্টটা যদি আমার মধ্যে থাকে এবং আমি যদি লোভকে সংবরণ করতে পারি, আমার যদি একটু হলো যে পার্সোনালিটি রাখা, আমাদের দেশে আবার পার্সোনালিটি আবার ভিন্ন সংজ্ঞা আছে। আমরা যিনি একটু বেশি অ্যারোগেন্ট তাকে আমরা বলি পার্সোনালিটি, আর যিনি একটু সহজ সরল তারে আমরা বলি বেকুব, মানে উদার। তো এটি অবশ্য ভিন্ন আলোচনা, কিন্তু আমি মনে করি দু তিনটি জিনিসের যদি আমাদের সমন্বয় ঘটে তাহলে পরে এই বাংলাদেশের কিন্তু মানুষ সহজ সরল, এটা ঠিক, কিন্তু কিছু মুষ্টিময় উপরতলার মানুষ তারা নিজেদেরকে প্রিভিলাইজড ভাবেন এবং প্রিভিলাইজড ভাবেন বলেই বাংলাদেশে এই বৈষম্যের তৈরি হয়। তো সুতরাং প্রথমেই আমি মনে করি যে আমাদের যেটি নাগরিক হিসেবে আমাদের সকলের দায়িত্ব, যেমন একটি শব্দের প্রতি আমার আপত্তি আছে, আমার হয়তো অনেকে আমার সঙ্গে দ্বিমত পোষণ করবেন, যেমন আমরা বলি বিশিষ্ট নাগরিক। বিশিষ্ট নাগরিক বলে আমি আমার একটা জায়গায় নিজেকে অবস্থান নিয়ে যাই এবং বাকি সবাইকে আমরা সাধারণ নাগরিক বলি, কিন্তু আমরাই আবার সমমর্যাদার কথা বলছি, সমতার কথা বলছি এবং সাম্যের কথা বলছি। নাগরিক মাত্রই হবেন সকলেই সমান, এখানে বিশিষ্ট অথবা সাধারণ এই তারতম্যটি করাটা বোধহয় মোটেই সমীচীন নয়। এই এই পরিবর্তনটাও আমাদের দরকার এবং নাগরিক যে মাত্রই যাতে ভাবে যে আমি সমমর্যাদা এবং সমতার ভিত্তিতে এই ভূখণ্ডে আমার বাস করার অধিকার আছে। এবং যতক্ষণ পর্যন্ত আমরা আমরা নিজেদেরকে প্রিভিলাইজ না ভাববো, আমাদের একটা শ্রেণী আছেন আমাদের সমাজে, সে তারা অর্থবিত্তের মালিক হোক অথবা সরকারি কর্মকর্তাই হোক, তারা নিজেদেরকে একটা প্রিভিলাইজ ভাবতে শুরু করেন। কিন্তু মনে রাখতে হবে যে সচিব, যে কর্মকর্তা, যে পুলিশ অফিসার, যিনি যাকে প্রিভিলাইজড ভাবছেন, বাংলাদেশে একটা ভিআইপির সংস্কৃতি গড়ে উঠেছে, কিন্তু মনে রাখতে হবে এই মান সাধারণ মানুষের ট্যাক্সের পয়সায় আপনাদের বেতন হচ্ছে, সুতরাং এখানে সকলেই সমান। আপনি দেখবেন খুব ছোট ছোট জিনিস আমি প্রায়ই বলি, আপনি যদি আমরা অনেক সময় মনে হবে যে আমরা পাশ্চাত্যের উদাহরণ দেই। আপনি যদি কোনো প্রয়োজনে কোনো একটা পুলিশ স্টেশনে যান, ব্রিটেনে বলেন, আমেরিকায় বলেন, ওই পুলিশের লোক কিন্তু আপনাকে দেখেই বলবে how can I help you sir, আপনি আমি আপনাকে স্যার কিভাবে সাহায্য করতে পারি। কিন্তু আপনি এখানে একটা পুলিশ স্টেশনে যান, দারোগাবাবু ওয়েট করবে কতক্ষণে আপনি তাকে স্যার অ্যাড্রেস করবেন। তো এই যে বিভাজন, এই যে এটা তারতম্য সমাজের মধ্যে গড়ে উঠেছে, এটিও দূর করতে হবে। ছোট ছোট জিনিসগুলোকে যখন আপনি অ্যাড্রেস করবেন এবং এই জিনিসগুলি যদি দূর করবেন, আমাদের যদিও আমরা এটা ঐতিহ্যগতভাবে আমরা প্রায় দুশো বছর শাসিত হয়েছি ব্রিটিশদের দ্বারা, আমাদের মধ্যে এক ধরনের প্রভু ভক্তি আছে। আমরা বিদেশি দেখলেও আমরা এক ধরনের মনে করি যে তাদের প্রতি একটু বোধহয় আলাদা শ্রদ্ধা পোষণ করতে হবে। যেমন খুব সাধারণ জিনিস, যেমন একটি ব্যাংকের মধ্যে দাঁড়িয়েছি আমি, এক বাংলাদেশি ভদ্রলোক বিদেশে বলেন, এই ভাই আপনার একটু কলমটা দেন তো। তো কলমটা দিলেন, উনি সিগনেচার করে কলমটা দিয়ে অন্যদিকে তাকিয়ে চলে যাচ্ছেন। আমরা ওইদিকে আসেন ভাই, কলমটা দিলেন আপনি তো, এই কলমটা যদি একজন যদি হ্যারি দিত বা টম দিত আপনি কি বলতেন? না তা তো বলতাম thank you. তাহলে আপনি এটা ধন্যবাদ বলার প্রয়োজন মনে করলেন? না, আপনি তো দেশি মানুষ। এই যে আমরা মানে এই যে কৃপণতা, দেশি মানুষ বলে তার প্রতি শ্রদ্ধা পোষণ না করা, তার প্রতি রেসপেক্ট না করা, বরং দেশি মানুষ বলে আমি তাকে বেশি শ্রদ্ধা পোষণ করব। তারপরে আমরা অনেক সময় হাসতে জানি না, যেমন আসসালামু আলাইকুম কে বলে হুম হুম, এই যে সংস্কৃতি, এই সংস্কৃতি দূর করতে হবে। আপনি আমাকে একজন সালাম দিচ্ছে, সে রিসিপ্রোকাল, সে ভাবতেই পারে যে আমি একটু হেসে ওয়ালাইকুম সালাম বলবো, কিন্তু এটাও আমরা করতে চাই না, আমরা কার্পণ্য করি। কিন্তু অনেক বড় বড় নেতা দেখবেন যে এই তো আপনি যখন এই সংস্কৃতি যখন ধারণ করবেন না, লালন করবেন না, আপনি কি করে সমাজ পরিবর্তন করবেন? সুতরাং এই বিষয়গুলোকেও আমাদের ছোট ছোট জিনিসগুলোকে অ্যাড্রেস করতে হবে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। আমি যেটা বলতে চাই যে আমার এক্সপিরিয়েন্সের কথা আপনারা আশা করছেন যে হয়তো আমি একটু আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব, যে অনেকে মনে করতে পারেন, ধারণা করতে পারেন যে যুক্তরাষ্ট্র, অনেকে বলেন বিশেষ করে এই পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, রাইট উইং মিডিয়া, সকলেই কিন্তু একটা নিউজ ফিড করার চেষ্টা করছে যে এই রেজিম চেঞ্জের পেছনে আমেরিকা রয়েছে। আমার জানা মতে এই রেজিম চেঞ্জের পেছনে আমেরিকার কোনো ভূমিকা নাই। এদেশের আবাল বৃদ্ধ বনিতা তাদের তাজা রক্তের বিনিময়ে এদেশের দ্বিতীয় স্বাধীনতা তারা অর্জন করেছে। সুতরাং এখানে এটি হলো এক ধরনের কথার কথা। আমেরিকা যেটি করেছে, আমেরিকাতে কিন্তু দুটো বিষয় এক করলে চলবে না। ইউনাইটেড নেশনস এটি কিন্তু একটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এটি একটি ক্লাব, আপনিও সদস্য আমিও সদস্য। বাংলাদেশের যেমন সমান মর্যাদা, যুক্তরাষ্ট্রের তাই, যদি এখানে সিকিউরিটি কাউন্সিল আছে, ভেটো ক্ষমতা আছে। আর হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের, তারা পলিসি নির্ধারণ করে। জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র আমরা সকলেই জানি আমরা এক করে ফেলছি। আমার যে কাজটি আমি মনে করেছি যে আমার করা দরকার, আমরা পৃথিবীর বিভিন্ন দেশকে আমরা দেখেছি যে যেই দেশগুলো নিগৃহণের শিকার, যেখানে বৈষম্যের শিকার, গণতন্ত্রহীনতা আছে, রক্তপাত হচ্ছে, তারা তাদের যে অরিজিন, যারা জার্নালিস্ট আছে বা সিভিল সোসাইটি রিপ্রেজেন্টেটিভ আছে, তারা এই জিনিসগুলোকে সামনে এনেছে এবং অনেক দেশেও কিন্তু এই ভূমিকাটা তারা রাখতে পেরেছে জাতিসংঘ থেকে অথবা স্টেট ডিপার্টমেন্ট থেকে। তো এই প্রশ্নগুলো রেইজ করার ক্ষেত্রে যেটি হয়েছে, তখন এই ফোকাসটা হয়েছে বাংলাদেশে। কারণ বাংলাদেশে আপনারা দেখেছেন, আমি কিন্তু দু হাজার পনেরো সালে থেকে যখন শুরু করি, আমি পেছনে বসে থাকতাম, তীর্থের কাকের মতো হাত উঁচিয়ে থাকতাম, যদি মুখপাত্র আমাকে করুণা করে একটি প্রশ্নের সুযোগ দেয়। পরে হয়তো দেখেছেন আমার নাম ধাম, এটাকে আমার সময় লেগেছে, আমার নাম ধাম ধরে তারা রাখছে এবং তারা এক ধরনের প্রিপারেশন নিয়ে এই ব্রিফিংগুলোতে আসতো যে বাংলাদেশ প্রসঙ্গে এখানে থাকবে, বাংলাদেশে গণতন্ত্রহীনতা আছে, বাংলাদেশে ক্লাইমেট চেঞ্জ।